আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ক্লাস 8-এর ম্যাথস বুক থেকে এক্সারসাইজ 1 এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এখানে 9 নম্বরের কোশ্চেনে English ভার্সনে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো এই চ্যাপ্টারটি দেওয়ার জন্য। তো আমি অলরেডি অ্যালজেব্রার অনেকগুলো চ্যাপ্টার দিয়েছি। কিছু কিছু চ্যাপ্টার আমি বাংলা এবং English ভার্সনের জন্য কম্বাইন করব, যেখানে তেমন কোনো লেখালেখি নাই, বিশেষ করে অ্যালজেব্রা। আর বাকি যেগুলোতে English লেখার ব্যাপার থাকবে সেগুলো কিন্তু আমি আলাদা আলাদা ভিডিও করব তোমাদের জন্য। তো যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই জানতে পারে যে এখানে English ভার্সন দেওয়া হচ্ছে। 11 নম্বরে দেখো কিছু ডাটা দেয়া আছে। এখানে বলা হয়েছে express 29 and 37 as the sum of two squares. হ্যাঁ, এই যে দুইটা নাম্বার দেওয়া হয়েছে এদেরকে দুইটা স্কোয়ারের যোগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে, সাম মানে এরকম দুইটা নাম্বার। দেখো স্কোয়ার করলাম, স্কোয়ার করলাম, এই যে দুইটা স্কোয়ার, টু স্কোয়ার, আর তাদের মাঝখানে হলো প্লাস, ঠিক আছে? এরকম এরকম আকারে এই 29কে প্রকাশ করতে হবে। তাহলে এরকম দুইটা নাম্বার নিতে হবে যে স্কোয়ার করে প্লাস করলে 29 আসে। তো আমরা কিভাবে এটা করব? 29, এখন 29-এর শুরুতেই আমরা দেখব 29-এর কাছাকাছি কোন একটা স্কোয়ার নাম্বার পাওয়া যায়। হ্যাঁ, যেমন আমরা যদি 4 4 যা 16 নেই তাহলে কিন্তু অনেক ছোট হয়, তাহলে 5 5 যা 25, এটা আমরা নিতে পারি 29-এর চেয়ে ছোট। আবার যদি বলি 6 6 যা 36, এটা কিন্তু এর চেয়ে বড়, তার মানে আমরা 5 5 যা 25 নিতে পারি। তাহলে এটা 5-এর স্কোয়ার প্লাস, তাহলে 25 থেকে 25 নিলাম, আর সাথে কত লাগবে 29 হওয়ার জন্য, আর দরকার হলো 4, তাহলে এটা 2 স্কোয়ার। হ্যাঁ, তো এভাবে আমরা সরাসরি লিখতে পারি, আবার চাইলে কিন্তু এভাবে ভেঙেও লিখতে পারো তোমাদের বোঝার সুবিধার জন্য। 25 প্লাস 4, 5 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা নেক্সট নাম্বারটা দেখি, 37। 37-এও আমরা একই কাজ করব, এখানে দুইটা স্কোয়ার মান বের করব। দেখো 6 6 যা 36, এটার চেয়ে ছোট, তাহলে আমরা নিতে পারি, তাহলে 36 প্লাস 1, 6 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তাহলে আমরা প্রথম আনসারটা পেয়ে গেলাম।
এখন যে কোনো নাম্বার দিলেই আশা করছি তোমরা এরকম কিছু কিছু নাম্বার আছে যেগুলো এভাবে স্কোয়ারের সাম বের করা যায়, ঠিক আছে? এরকম নাম্বার পেলে তোমরা এটা বের করতে আমার মনে হয় অনেক মজাই পাবে। এবার বি নাম্বারটা দেখো, find the next 4 number in the list. Next 4 number, এই যে এটা তো একটা প্যাটার্নের আকারে আছে, এরপরে আরও 4টা নাম্বার আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে শুরুতে আমরা প্যাটার্নটা লিখে নেই। The given list is 5, 13, 21, 29, 37। তো এখানে একটা বিষয় খেয়াল করো, প্রত্যেকটার মাঝে আমরা বের করার চেষ্টা করব এদের মধ্যে কি মিল আছে, ঠিক আছে? এখানে দেখো 5-এর সাথে যদি আমরা 8 প্লাস করি তাহলে কিন্তু আমরা 13 পাই। আবার 13-এর সাথে আবার যদি 8 প্লাস করি তাহলে 21 পাচ্ছি, 21-এর সাথে 8 প্লাস করলে 29 পাচ্ছি। এভাবে তার মানে প্রত্যেকটার মাঝখানে কিন্তু ডিফারেন্স 8, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? Everywhere the difference is 8. Therefore, the next number will be more than 8 of the previous number. মানে পরবর্তী সংখ্যাটি মানে আগের সংখ্যার চেয়ে 8 বেশি হবে। তাহলে পরের সংখ্যাটি কি হবে? Therefore, the next number of 37, 37-এর পরের সংখ্যাটা কি হবে? যেহেতু বললাম আমরা 8 বেশি, তাহলে 8 প্লাস করে দিতে হবে, তাহলে এটা হবে 45। তাহলে এরপরে আমরা আবার 45-এর পরের সংখ্যাটা বের করব। The next number of 45 equal to 45 plus 8।
53। আমাদের এভাবে চারটা নাম্বার বের করতে হবে। তাহলে 53-র পরের নাম্বারটা 53 plus 8, 61। The next number of 61 equal to 61 plus 8, 69. Therefore, the next four number, আমরা চারটা নাম্বার কিন্তু পেয়ে গেলাম 45, 53, 61, 69। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যতগুলো নাম্বারই বের করতে বলা হোক, তোমরা কিন্তু যে কোনো নাম্বারই বের করতে পারবে। এখন আমরা সি নাম্বার কোশ্চেনটা দেখব, এখানে কি বলা হয়েছে। তো পাশাপাশি তোমরা শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে তোমার সাবস্ক্রিপশনের মাধ্যমে এই ভিডিওগুলো অনেক বেশি মানুষের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে রিচ করবে, তাতে সবার উপকার হবে। Find the sum of the first 50 numbers in the list. প্রথম 50টা নাম্বারের সাম মানে যোগফল বের করতে হবে। এই যে এখানে দেখো কয়টি, 5টি নাম্বারের নাম্বার দেয়া আছে, এরকম 50টা নাম্বার আমাদেরকে বের করতে হবে। সেই নাম্বারগুলোকে সবগুলোকে যদি আমরা প্লাস করি তাহলে কত পাবো সেটা বের করতে হবে। দেখো এখানে যেহেতু সাম বের করতে হবে, তো সাম বের করার জন্য একটা ফর্মুলা আছে। তো চলো ফর্মুলাটা আগে আমরা লিখে নেই। We know, দেখো সাম ইকুয়াল টু, এখানে আমি সাম দিয়েই বলছি, first term plus last term divided by 2 into Number of term, ঠিক আছে? তো আমরা যদি এখানে আমাদেরকে বলা হয়েছে 50 নাম্বার, 50টা নাম্বারের বের করতে, তাহলে এখানে নাম্বার অফ টার্ম হলো 50, ঠিক আছে? তাহলে এখন এখানে আমাদের কি কি দরকার হচ্ছে দেখো, তাহলে এখানে ফার্স্ট টার্ম ইকুয়াল টু এত, number of term equal to এত, লাস্ট টার্ম। দেখো ফার্স্ট টার্ম কোনটা, এই যে এটা হলো ফার্স্ট টার্ম, ঠিক আছে? আর লাস্ট টার্ম কিন্তু আমাদের জানা নাই লাস্ট টার্ম কত, আর নাম্বার অফ টার্ম হলো আমাদের বলা আছে এখানে 50টা, প্রথম 50। তাহলে এখানে আমরা ফার্স্ট টার্ম হলো 5 আর নাম্বার অফ টার্ম 50, আর লাস্ট টার্ম আমাদের জানা নেই। তো এখন আমরা লাস্ট টার্মটা বের করে নিব। কীভাবে বের করব? লাস্ট টার্ম হলো আমাদের কি হবে, লাস্ট টার্ম মানে আমাদের এই যে 50 টার্ম, হ্যাঁ, যেহেতু 50টা নাম্বার সেজন্য আমরা 50তম নাম্বারটা কত সেই নাম্বারটা বের করে নেব। আর এটা বের করার জন্য যে এর আগে যে আমরা ফর্মুলাটা বের করলাম, দেখো 100 প্যাটার্ন বের করে নিলাম, ঠিক একইভাবে এখান থেকেও আমরা একটা প্যাটার্ন বা ফর্মুলা বের করে নেব। সেই ফর্মুলার মধ্যে 50 বসিয়ে আমরা লাস্ট নাম্বারটা, 50তম নাম্বারটা যেটা সেটা বের করব। তাহলে কিন্তু আমরা এটা যদি পাই, লাস্ট টার্মটা পাই, তাহলে আমরা এই সামটা বের করে নিতে পারবো। তাহলে ফার্স্ট টার্ম, ফার্স্ট নাম্বারটা আমাদের কত আছে 5। তাহলে 5কে আমরা কিভাবে ভাঙাবো? এর আগে কি করেছিলাম, আমাদের এখানে ডিফারেন্স দেখো, ডিফারেন্স কিন্তু 8, তাহলে আমরা 8 দিয়ে করব এটা। এই 5কে এমনভাবে সাজাবো 8 দিয়ে, 8 গুণন 1, দেখো 8 নিলাম, তাহলে আমাদের বানাতে হবে 5, তাহলে এখান থেকে 3 মাইনাস করে দিলাম। তারপরে সেকেন্ড নাম্বার আছে 13, এখানে 8 ইন্টু 2, তাহলে 8 2 যা 16, 16 থেকে 3 মাইনাস করলে 13। তারপর থার্ড নাম্বার 21, 8 ইন্টু 3 24, 24 থেকে 3 মাইনাস করলাম 21। তারপর ফোর্থ নাম্বার 29, 8 ইন্টু 4 32, 32 থেকে 3 মাইনাস করলে 29।
তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা একটা প্যাটার্ন খুঁজে পাচ্ছি। এখানে সবগুলোই 8, এখানে সবগুলোই 3, আর এই যে 1 2 3 4। তাহলে এখন আমি যদি বলি এটা nth নাম্বারটা বলি, nth নাম্বারটা কি হবে? 8 into n minus 3। দেখো আমরা একটা ফর্মুলা পেয়ে গেলাম, যেখানে n এর মান কি? n equal to 1 2 3 এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো আমাদের দরকার হলো 50th number, last number, 50th the last number. তাহলে n এর মান আমরা 50 বসিয়ে দেব। তাহলে 400 মাইনাস 3, 397। ঠিক আছে, 50th number আমরা পেয়ে গেলাম বা লাস্ট নাম্বারটা পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে এই যে এখানে লাস্ট টার্মটা আমরা পেয়ে গেলাম যেটা, সেটা এখানে বসিয়ে দিলে এখন আমরা ফর্মুলা থেকে সাম বের করে নেব। Therefore the sum of the, আমরা কোশ্চেন ফলো করে লিখব, ফার্স্ট 50 নাম্বারস ইকুয়াল টু, তাহলে আমরা মানগুলো বসিয়ে দেই, first term plus last term divided by 2 into number of terms 50। তাহলে এখানে হচ্ছে 402 by 2 into 50, 201 into 50। দেখো এটাকে মাল্টিপ্লাই করলে আমরা পাচ্ছি এটা, এটাই হবে আনসার। দেখো ফর্মুলার মাধ্যমে আমরা কত সহজেই টোটাল 50টা নাম্বারের সামেশন বের করে ফেললাম, ঠিক আছে? তো এভাবে যে কোনো নাম্বার বললেই, এখন যদি তোমাকে 100 নাম্বার বলা হয় তাও কিন্তু ইজিলি তুমি এটা এখন বের করে ফেলতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর বুঝতে না পারলে এটা আর একবার দেখবে। এখনই তোমাদের সবগুলো ম্যাথ কপিতে করা হয়ে যাবে, আমাকে কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।